আমার মনে হচ্ছে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট এরাও বিরক্ত। এই অশিক্ষিতদের হাতে এই পড়েছে শিক্ষার ভার বাংলার। মানুষকে ভুল বোঝাতে, বিভ্রান্ত করতে কোনো জুড়ি নেই mamata banerjee. মানুষকে বোকা বানানোর মুখ্যমন্ত্রী আর কতদিন বাংলার বুকে থাকবে?
তাপসদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, শিক্ষক নিয়োগ সংক্রান্ত সমস্ত মামলার শুনানি হবে হাইকোর্টে, সুপ্রিম কোর্ট থেকে এবার হাইকোর্টে সমস্ত মামলার শুনানি হবে, কি প্রভাব দেখছেন বিষয়টা?
আমার মনে হচ্ছে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট এরাও বিরক্ত। এই অশিক্ষিতদের হাতে এই পড়েছে শিক্ষার ভার বাংলার, যা হওয়ার তাই হচ্ছে। এবং এই যে মাঝে মাঝে বলে না mamata banerjee কোর্টে যাচ্ছে, কোর্টে তুমি তো কোর্টে যাওয়ার রাস্তা করে দিচ্ছ। তুমি যদি এত দুর্নীতি করো, তুমি যদি এত নম্বরের হেরাফেরি করো, তাহলে মানুষ কার কাছে যাবে বিচার করতে, বিচার পেতে? যোগ্য ছেলে মেয়েগুলো, তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। তারা তার জন্যই তো আদালত, তার জন্যই তো দেশের আইন, তার জন্যই তো lower court, high court, supreme court. এবার মাঝে মাঝে বলে মানুষকে ভুল বোঝাতে, বিভ্রান্ত করতে কোনো জুড়ি নেই mamata banerjee.
দাদা, এই যে নতুন পরীক্ষা হলো, সেই নতুন এসএসসি পরীক্ষা নিয়েও তো প্রশ্ন উঠে দাঁড়িয়ে যাচ্ছে।
আসবেই তো এই সরকার। একটা কথা আমি বারবার করো জোরে, করো জোরে বাংলার মানুষের কাছে, যারা নিজের ভালো বোঝেন বা ভালো চান, নিজের সন্তান সন্ততিদের, নতুন প্রজন্মের ভালো চান, বাংলার ভালো চান, তাদের কাছে আমার করো জোরে নিবেদন, আবেদন, আপনি রাজনৈতিক যদি কোনো দলের সমর্থক হন না হন, দয়া করে আর তৃণমূলের খপ্পরে পড়বেন না। mamata banerjee কে, তৃণমূলকে আর ভোট দেবেন না। যে সর্বনাশ বাংলার হয়েছে এই 15 বছরে, কত বছর লাগবে সেই সর্বনাশা মুক্ত করতে বাংলাকে আমি জানি না, আমি ভীত এটা যখন আমি ভাবি।
দাদা, এই যে নতুন পরীক্ষা হলো, সেখানে তো যারা নতুন তারাও তো পরীক্ষা দিয়েছেন, প্রায় কয়েক লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে।
তো এগুলো তো ভুলভাল হচ্ছে। এইসব সিদ্ধান্ত কেন নিচ্ছে, কে নিচ্ছে? এইগুলো কি mamata banerjee র নির্দেশেই হচ্ছে না ওদেরকে ওই আমলারা ডোবাচ্ছে? আমি বুঝতে পারছি না এইগুলো হবে কেন, একসঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে কেন? এবং হাইকোর্ট অত্যন্ত বিরক্ত এই সরকারের প্রতি, সুপ্রিম কোর্টও ততোধিক বিরক্ত।
একটা ব্যাপার কতবার করে বলবে আর নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট।
বিচারপতি অমৃতা সিনহা তিনি একটি মন্তব্য করেছেন, তিনি বলছেন পরীক্ষার কি হবে কেউ জানে না, আর আপনি নথি যাচাই নিয়ে ব্যস্ত হয়ে পড়ছেন। মানে নথি যাচাই নিয়ে এখন সবাই ব্যস্ত, আসলে পরীক্ষাটা ঠিক।
মমতা ব্যানার্জির তো এটাই বিষয়, সারা জীবন তাই করে এসছেন। আসল যে সমস্যা সেটার গভীর তো দূরের কথা, সেটা সুপারফিশিয়ালও তিনি যান না, জানেন তার পক্ষে যাওয়া সম্ভব নয়। তিনি সবসময় ওই সাময়িক সেটার থামাতে এই সমস্ত ধরনের মিছিল, মিটিং, ন্যারেটিভস সমস্ত তৈরি করে বাজারে ছেড়ে দেন। আরে চোখটা খুবলে নিল, বারাসাতের মানুষ চিৎকার করছে, গালাগাল, খুব খারাপও লাগছে যে ভাষায় মানুষ মমতা ব্যানার্জিকে আক্রমণ করলো। mamata banerjee এটা বুঝতে পারছেন না যে মাথায় করে যারা রেখেছিল একদিন মমতা ব্যানার্জিকে, আজকে মমতা ব্যানার্জিকে কি ভাষায় বারাসাতের রাস্তায় মানুষ যে শব্দ ব্যবহার করে তাকে আক্রমণ করলো। চোখ উপরে নিল, কোথায় চোখ নেই আর চাকরি দিয়ে দেবো। উনি কি মনে করেন যে সমস্ত মানুষই শুধু অর্থ আর এই সমস্ত কিছু দেনা পাওনার মধ্যে তাদের বিক্রি করে দেন? চোখটা কে নিল, কোথায় গেল? ওই উনি সেটাতে যাবেন না, উনি ওর মাকে, ওই ছেলেটির মাকে চাকরি দেওয়ার ঘোষ।
হ্যাঁ,
এইভাবে উনি সব সময় এই ধরনের সমস্ত রাস্তা উনি খুঁজে বেড়ান এবং মানুষকে বোকা। এবং কখনো কখনো তো আমার মনে হয় যে বাংলার মানুষ তো বোকা নয়, তাহলে এই ধরনের একটা মানুষকে বোকা বানানোর মুখ্যমন্ত্রী আর কতদিন বাংলার বুকে থাকবে?
2016 সালের অযোগ্য শিক্ষকদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করেছে আজকে এসএসসি। প্রায় 1806 জনের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করেছে।
পূর্ণাঙ্গ তো নয়, শুনেছি ওটা পূর্ণাঙ্গ না জানি না।
আর বলা হচ্ছে তো,
মানে আমার এদের আর কোনো কিছুর ওপর আর এদের আস্থা বিশ্বাস এবং বাংলার মানুষেরও নেই, ছাত্রছাত্রীদেরও নেই, যারা পরীক্ষা অংশগ্রহণ করেছে তাদেরও নেই, তাদের অভিভাবক অভিভাবিকাদেরও নেই।
আগেও তো তালিকা অনেকগুলো প্রকাশ।
মানে এই সরকারের ওপর কোনো আস্থা, কোনো বিশ্বাস আর মানুষের নেই।
এই তালিকায় যারা মানে শিক্ষক, তাদের অভিভাবকের নাম, তাদের জন্ম তারিখ উল্লেখ করা রয়েছে এই অযোগ্যদের তালিকায়।
অযোগ্যদের আমি জানি না এই অযোগ্যরা কি করে ঢুকে পড়ছে বা ঢোকানো হচ্ছে না কি করা হচ্ছে, কেন এতই অযোগ্যদের নিয়ে মাথা ব্যথা কেন এই সরকারের?
আর যোগ্যরা সমস্ত হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছে, কেঁদে কেঁদে ঘুরে বেড়াচ্ছে, চোখের জল ফেলছে, শীতে গ্রীষ্মে বর্ষায় পিচ রাস্তায় বসে থাকছে। তারা আবার এসআইআর এর ওই বিএলওদের নিয়ে যে কোনো মৃত্যুকে এসআইআর এর মৃত্যু বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর যদি কোনো চাপেই সেই বিএলওরা আত্মহননের পথ বেছে নিয়ে থাকে, তার জন্য দায়ী কিন্তু এই তৃণমূল এবং তাদের সরকার।
ব্রাত্য বসু বলছেন অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা নিয়েছে এসএসসি, আজই দাগিদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করবে এসএসসি।
আমি বলতে পারবো না, আমি তো আগেই বলেছি, এখনো বলছি যে ওদের কথার
হ্যাঁ হ্যাঁ,
ওপর কোনো আস্থা বা বিশ্বাস, মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী কোনো কথার ওপর বাংলার মানুষের কোনো আস্থা বা ভরসা নেই।
উনি তো বলছেন অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা।
এবং ওরা এমন এমন কাজ করছেন যাতে বাধ্য হয়ে মানুষ তাদের নিজেদের খরচা বা যদি দয়া করে কোনো উকিল পয়সা কম নিয়ে বা না নিয়ে দাঁড়াচ্ছে, আর এই আমাদের করের টাকা সুপ্রিম কোর্ট হাইকোর্টে এই রাজ্য সরকার সব নামি দামি সমস্ত ভারতবর্ষের উকিলদেরকে দাঁড় করাচ্ছে।
ব্রাত্য বসু বলছেন প্রশ্নপত্রের সঙ্গে কার্বন পেপার দেওয়া হয়েছে, সম্পূর্ণ স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সঙ্গে কাজ করেছে এসএসসি।
সেটা বুঝবে, ও বললেই তো হবে না, ব্রাত্য বসু বললেই তো হবে না। হাইকোর্ট সুপ্রিম কোর্ট কি বলে, সুপ্রিম কোর্ট তো পাঠিয়ে দিয়েছে বোধহয়, হাইকোর্ট কি বলে সেটা দেখা যাক।
अरुणाचल सरकार का संकल्प 5 प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।